আরাফ এবার ঠোঁট বাঁকিয়ে হাসলো একপাশে, তারপর দাঁড়িয়ে দু হাত প্যান্টের পকেটে গুজে বলে উঠল বাবাকে, শ্বশুর মশাইয়ের মধ্যে একটু আধটু খুনসুটি হবে এটাই তো স্বাভাবিক বাবা। তোমার মেয়ে আগে বিয়ে দাও, তখন দেখবে তোমারও এমন খুনসুটি করতে ইচ্ছে করবে মেয়ে জামাইয়ের সাথে। ট্রাস্ট মি বাবা। আহনাফ চৌধুরী এবার বেশ হতাশই হলেন। না, কোনোভাবেই নিজের ছেলেকে বোঝাতে পারছেন না উনি। বুকের ব্যথাটাও বাড়ছে ক্রমশ। এবার ক্লান্ত হয়ে বিছানার উপর ধপ করে বসে পড়লেন। ক্লান্ত হয়ে আবার ছেলেকে বোঝানোর উদ্দেশ্যে বলে উঠলেন আহনাফ চৌধুরী, তিতির বাবা তোমার অপোজিশন পার্টির নেতা, এমনি তো এবারে তোমার ভোট জেতাটা ভালোভাবে নেননি উনি, তাই তো তোমাকে প্রাণে মারতে চেয়েছিলেন। তারপর তুমি ওই মাস্তানি মেয়েকে নিজের জীবনের সাথে জড়ালে। এবার আহনাফ চৌধুরী অপেক্ষা করতে থাকলেন ছেলের উত্তর শোনার জন্য, কিন্তু দরজার ওপাশে অপেক্ষায় থাকলো আরও একজন, সে হলো তিতির। মিষ্টি ফোন দেয়নি তার ভাইয়ের ভয়ে, তাই রুম ছেড়ে বাধ্য হয়ে বেরিয়েছিল মেয়েটা, এই আশায় যে অন্তত কেউ তাকে সাহায্য করবে। তখনই পা জোড়া থামলো এই ঘরের সামনে। ডোরের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল বাপ ছেলের কথা। এবার আরাফ একটা লম্বা শ্বাস নিল, তারপর দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বুকে হাত বাঁধল। আপন মুখে হেসে বলে উঠল, তিতিরকে আমি শুধু আমার জীবনের সাথে না, আমার প্রতিটা শিরায় উপশিরায়, আমার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে ফেলেছি বাবা। ও না থাকলে আমি এমনিতেও মরে যাব বাবা। তার থেকে এটা ভালো নয় কি? একটুকু লাইফ রিস্ক নিয়ে বেঁচে থাকাই কি ভালো না? আহনাফ চৌধুরী সাথে সাথে বিরক্ত হয়ে বলে ওঠে, ইডিয়েট একটা। এই কথাটি শুধুমাত্র আহনাফ চৌধুরী না, বলে উঠল শ্বশুর এবং বৌমা একসাথে, একজন দরজার এপাশে বসে আরেকজন দরজার ওপাশে দাঁড়িয়ে। আরাফ এবার একটা ক্রূর হাসি হেসে বলে ওঠে, আশা করি তুমি যেটা শুনতে চেয়েছিলে সেটা শুনে ফেলেছ। এবার তাহলে আমি আসি, নয়তো আমার বউটা আবার দরজার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা ব্যথা হয়ে যাবে। আর এখনই পা ব্যথা হলে তোমার নাতি নাতনিদের আনার প্রসেসিং কিভাবে শুরু করবো বলো তো বাবা? আরাফের কথা শুনে তিতির তো হতভম্ব হয়ে গেল। ও যে এই দরজার পেছনে দাঁড়িয়ে আছে সেটা ওই লোক বুঝলো কি করে? কোনোভাবেই তিতিরকে আবার দেখে ফেলেনি তো? বিরক্তিতে চসূচক শব্দ করে উঠল আহনাফ চৌধুরী। আরাফের কথা শুনে কপালে কয়েক পরশ ভাঁজ ফেলে আবার বলে উঠলেন, যেখানে ইচ্ছে যাও তুমি, শুধু আমার চোখের সামনে আর এসো না। উপরওয়ালা ভালো জানেন কোন পাপের শাস্তি হিসেবে আমি তোমাকে পেয়েছি। এবার আরাফের ঠোঁটের ভাঁজে সূক্ষ্ম হাসি দেখা মিলল। বুকে হাত গুজেই বলে উঠল, এখানে শাস্তি কেন বলছো বাবা? নিয়ামত বলো, নিয়ামত। আমি আসতে না আসতেই দাদা এত তাড়াতাড়ি উপরে উঠে গেল। তুমি তোমার সব সম্পত্তি একা ভোগ করতে শুরু করলে, সেই তুমি কিনা আমাকে পাপের শাস্তি বলছো?
এ তোমার কেমন বিচার বাবা? আরাপের কথা শুনে আহনাফ চৌধুরী হতাশ হয়ে পড়লেন। এ বয়সে ছেলের সাথে তর্কে যাওয়ার শক্তি যে তার নেই। তিতির হাঁসফাঁস করছে দরজার পেছনে দাঁড়িয়ে, বলে উঠল, না, কোনোভাবেই এই পাগলের হাতে পড়া যাবে না, তার আগেই রুমে চলে যেতে হবে তাকে। কিন্তু বিপত্তি করলো ওখানেই। তাড়াহুড়োর কখন যে শাড়ি পা পেঁচিয়েছে খেয়ালই করেনি তিতির। তাই চলে যেতে নিলেই হুমড়ি খেয়ে পড়ল সামনের দিকে। পাশে রাখা লম্বা মতন টুলের উপর কাঁচের ফুলদানি, হাতে ধাক্কা লেগে সেটাও মাটিতে পড়ে খান খান হয়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথে কাঁচের টুকরো এসে বিঁধল তিতিরের ফর্সা হাতে পায়ে। ব্যথায় চোখ মুখ কুঁচকে এলো মেয়েটার। তবুও দাঁতে দাঁত চেপে সহ্য করলো সবটা, শব্দ করলো না একটুও, কারণ শব্দ করলেই যে পাগলটা টের পেয়ে যাবে সে এখানেই ছিল। আর ঠিক সেই সময়ই পিছন থেকে এসে উঁকি দেয় আরেকজন, বলে ওঠে, টুকি। সেটি আর কেউ নয়, আরাপ। আকস্মিকতায় তিতিরের বুকের ভেতর ধরপড় করে উঠল। মুখ ঘুরিয়ে দেখার আগেই এক ঝটকায় তাকে কেউ শূন্যে তুলে নিল। আর তিতিরও পড়ে যাওয়ার ভয়ে জড়িয়ে ধরল আগন্তুকের গলা। চোখ খিচে বন্ধ ওর। হুট করেই কানের পাশে কারো নরম নিঃশ্বাস এলো। মুখ নিয়ে ফিসফিস করে বলে উঠল তিতিরের, এই বুড়ো বরটাকে এতটাই মিস করেছিলে যে একবারে কেঁদে কেটে বুক ভাসিয়ে দিচ্ছ নাকি পাখি? আবার ভালো টালো বেসে ফেলোনি তো আমায়? এবার সোটান চোখে মেলে তাকায় তিতির। আরাপের কোলে নিজেকে আবিষ্কার করতেই নাকের ডোকা লাল হয়ে ওঠে ওর। এক হাত আরাপের গলায় রেখে অন্য হাত দিয়ে নিজের মুখ মোছে আর মুখ ফুলিয়ে বলে উঠল তিতির, বই গেছে আপনাকে ভালোবাসতে আমার, নামিয়ে দিন আমাকে, নামিয়ে দিন বলছে এখনই। আরাপ তো নামায় না ওকে, সোজা পা বাড়ায় নিজের রুমের দিকে। যার সময় সামনে পড়ল কাজের মর্জিনা। তাকে দেখে থামলো আরাপ। কাট কাট গলায় বলল মর্জিনাকে, মাকে বল এক্ষুনি একটা নতুন শাড়ি বের করে দিতে। বউ কি এই ভারী বেনারসি বদলে আমার লুঙ্গি পরে ঘুরবে নাকি? মর্জিনা থতমত খেয়ে যায় আরাপের কথা শুনে। হতভম্ব হয়েই বড় বড় চোখ করে শুধায় আরাপকে, বলে ওঠে, আগে? আরাপ তো সাথে সাথে বলে ওঠে, আমি কি চাইনিজ ভাষা বলবো নাকি? বাংলা বুঝো না? মর্জিনা এবার ঠোক গিলল, আমতা আমতা করে বলে উঠল, কিন্তু আম্মা তো মেলা রাগ পাইছে, সাথে ফুইলা আছে তো ঘরের ভিতর, এখন শাড়ি কইলেই যদি মাইরা দেয়। মর্জিনার কথা শুনে আরাপের চোখে মুখে স্পষ্ট বিরক্তি দেখা যায়। মাও যে কেন এমন করছে, দুদিন পর তো সেই দাদিই হবে, কোথায় সেই খুশিতে এখনই সন্দেশ বিলানো শুরু করবে সবাইকে, তা না, মুখ ফুলিয়ে বসে আছে রুমে। আরাপ তখন বলে ওঠে, আচ্ছা বেশ, তাহলে মিষ্টিকে বল শাড়ির সাথে একটা ফার্স্ট এড বক্স পাঠাতে, নাকি এটাও পারবি না? মর্জিনা এবার কেঁপে ওঠে এই গম্ভীর কণ্ঠে। তড়িঘড়ি করে মাথা কাত করে ছুট লাগায় মিষ্টির ঘরের দিকে। আরাপ এসে থামে নিজের কামরার সামনে। তিতিরকে কোলে নিয়েই রেখেছে। এক পা দিয়ে ভিড়ানো দরজাটা ঠেলে ভেতরে ঢোকে। পরপর তিতিরকে কোলে নিয়েই বসে পড়ে বিছানার ওপর।
এক দৃষ্টিতে দেখতে থাকে গুটিসুটি হয়ে থাকা তার পুতুল মতো বউটাকে। মেয়েটার চোখে এখনো পানি টলমল করছে। সাদা বিছানা ভিজছে ফোঁটায় ফোঁটায় রক্তে। জ্বালা পোড়ার সাথে ব্যথাও করছে প্রচণ্ড। আরাব তর্জনী আঙুল দিয়ে রক্তগুলো ছয়, পরপর সেই আঙুল স্লাইড করে মেয়েটার গালে, তাতে ছিটিয়ে যায় তিতির। শোনে এক মাদকতা মেশানো কণ্ঠ, বলে ওঠে আরাব, কাঁদতে কাউকে যে এত সুন্দর লাগে এই প্রথম দেখলাম। আমার বউয়ের গালে রক্ত দেখি এই রক্তের রঙের মতোই। আচ্ছা, কি করেছো বলো তো তুমি আমায়? What have you done to me darling? আরাপের কথা শুনে আবারও ফুঁসে ওঠে তিতির। নিজের ছোট্ট হাত মুষ্টিবদ্ধ করে পরপর আরাপের শক্তপোক্ত বুকের ওপর জোরে সোরে কিল বসিয়ে বলে ওঠে, এখনও তো কিছুই করিনি আমি, তবে এবার করব। একদম জানে মেরে ফেলবো আপনাকে, তারপর পালাবো এখান থেকে। আরাপ এবার ঠোঁট বাঁকায়, বিদ্রুপের ন্যায় হেসে ঝুঁকলো মেয়েটার মুখের সামনে। নিম্নকণ্ঠে কামড়ে বলে উঠল, আমার সামনে ফ্লার্ট করছো পাখি? আক্রোশের তোড়ে তিতির কাঁপছে, ঠোঁট দিয়ে যেন ভরসা করে দেবে আরাবকে। হুট করেই বাঘিনীর মতো পাঞ্জাবি কলারে থাবা বসালো তিতির। তাতে দাঁত চিবিয়ে বলে উঠল, ফ্লার্ট কেন? আপনার সাথে আর কি কি করি এবার শুধু দেখুন আপনি। মানুষটার বুকের ভেতর হৃৎপিণ্ডের গতি বাড়ে, সংযমে ঠুনকো নৌকাটা গতি হারায় ধূপপুকুরি কবলে। তোলপাড় শুরু হয় সেখানটায়। আরাব বলে ওঠে, তুমি এমনভাবে তাকালে যে আমি আর নিজেকে সামলাতে পারবো না। তিতির এবার বলে ওঠে, এতটাও বেসামাল হবেন না যাতে আপনার প্রাণটাকে হারাতে হয়। সাথে সাথে আরাব বলে ওঠে, আহ জানো তো বউয়ের হাতে কিন্তু মরেও শান্তি। অ্যাটলিস্ট উপরে গিয়ে বলতে তো পারবো বউয়ের হাতে মরেছি, কোনো চামচিকার হাতে তো নয়। আরাবের এরকম কথাতে তিতিরের ধৈর্যের বাঁধ ভাঙে। কোলে বসেই ঠেলে ঠেলে নামতে চাইলে আরও শক্ত করে জাপটে ধরে আরাব। বলে ওঠে, চুপ, এত নড়লে আমার কাজটা শুরু করব কি করে? মেয়েটার চোখ সাথে সাথে ফুটবল হয়ে যায় আরাবের কাণ্ডে। চোয়াল ঝুলে ফাঁক হয়ে যায় ঠোঁট জোড়া। অস্পষ্টে আওড়ালো তিতির, কি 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 করবেন আপনি? তখনই দরজার সামনে এসে দাঁড়ায় মর্জিনা। আরাব ভেতরে আসতে ইশারা করলে হাতে ফার্স্ট এড বক্স আর একটা শাড়ি রেখে যায় বিছানার উপর। আরাব এক হাত দিয়ে সেই বক্সটা নেয়, তারপর তুলোয় অ্যান্টিসেপটিক লাগিয়ে ঝুঁকে তিতিরের পায়ের কাছে আলতো করে ছোঁয়ায় কাটা জায়গায়। আর তিতির সাথে সাথে নিজের চোখ মুখ খিচে সবাইকে খামচে ধরে মানুষটার পাঞ্জাবি গলার পেছন। সাথে আরাব বলে ওঠে, ব্যথা লাগছে পাখি? নরম গলায় প্রশ্ন শুনেই চোখ খুলল তিতির। দাঁত কিরমির করে বলে উঠল আরাবকে, না, আরাম লাগছে আমার, আর কিছু? এবার ধীরে সুস্থে কাটা জায়গায় ব্যান্ডেজ লাগিয়ে শ্বাস ফেলল আরাব। পরপর বলে উঠল, আরও যে অনেক কিছু, তবে আপাতত থাক, আগে পাটা ভালো হোক তারপর। প্রত্যুত্তরে তিতির কিছু বলতে গিয়েও থেমে যায়। চড়ে বসা রাগটা ঠান্ডা করতে বেশ বেগ পেতে হয় ওকে। আরাপের চোখ তখন বেডসাইড টেবিলে। এক পলক ঢেকে রাখা খাবারের দিকে তাকালো, তারপর তিতিরের দিকে। শুধালো আরাপ, খাবার খাওনি কেন তুমি? তিতির তখন আমতা আমতা করলো না, জোর গলায় সাথে সাথে আওড়ালো, খাবো না আমি, আমাকে যেতে না দিলে দাঁতে দানা পর্যন্ত কাটবো না আমি। আরাপের কণ্ঠ দৃঢ়। খাবারের হাতে থালা নিয়ে সামনে ধরলো তিতিরের, বলে ওঠে, তুমি খাবে আর সাথে তোমার বাপও খাবে, নাও এবার হাঁ করো। তিতির ভরকায় ঠিকই, কিন্তু দমে না। তেজ দেখিয়ে নিজের মুখ ঘোরায় অন্যদিকে আর বলে ওঠে, আমি একবার যেটা বলি সেটাই করি, খাবো না বলেছি যখন, তার মানে মেরে খাওয়াতেও পারবেন না আপনি আমাকে। আরাপ থামলো, বেশ থমথমে গলায় বলল, ছে, আমি কি বাংলা সিনেমায় শাশুড়ি নাকি যে বউকে মারবো? আরাপের কথা শুনে তিতির বিরক্ত চোখে চাইলেই আরাপ বেশ ঠোঁটে হাসি রেখে বলে ওঠে, আমার ডিকশনারিতে যে বউ ছাড়া আর কোনো শব্দই নেই, সেই বউকে মারা তো দূরের কথা, একটা টোকাও লাগাবো না, তবে শুধু একটা বিশেষ সময় বাদে। মেয়েটার কপালে ভাঁজ পড়ল অমনি। কৌতূহলবশত জিজ্ঞেস করে বসলো আরাপকে, কোন সময়? আরাপ তখন দাঁতের ফাঁকে নিজের ঠোঁটটা চেপে ধরে কণ্ঠে বেশ লাজুকতা রেখেই বলে উঠল, কেন আদরের সময়? এবার তুমি কি খাবে নাকি আমার ওই বিশেষ সময়ের কাজগুলো এখনই শুরু করে দেব? অমনি তিতিরের মুখ থেকে তেড়ে এলো পাল্টা জবাব, আপনি কি এখান থেকে যাবেন নাকি আমি চিল্লিয়ে বাড়ির লোক ডাকবো? ইমাদ সদাগর, পুরান ঢাকায় মানুষ সবাই চেনে এক নামে। বড় বড় গোডাউন সহ আরও অনেক ব্যবসা রয়েছে তার। এলাকায় এমপি পদে দাঁড়িয়েছেন তিনবার, দুবার জিতেছেন নিজের ক্ষমতার জোরে, তবে মানুষকে ভয় দেখিয়ে। তবে এবারে টিকতে পারেনি জোরজার করেও, এক হাঁটুর বয়সী ছেলের কাছে হেরে গিয়েছে। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে সোনা ডিম পাড়া হাঁসটা নিয়ে গেল তার। আক্রোশে কাঠের চেয়ারে হাতলে দুম করে কিল বসা ইমাদ, পরনে সাদা লুঙ্গি আর হাতা কাটা গেঞ্জি, মুখ দিয়ে পানের পিচকে ফেলে দিয়ে সামনে দাঁড়ানো লোকটাকে ইশারায় ডাকলো সদাগর। বলে উঠল, আমার আম্মা জানে পাইছস? সাথে সাথে লোকটি মাথা দুপাশে না করে থরথর করে কাঁপছে পুরো শরীর লোকটার। ঠোঁট শুকিয়ে মুখের আওয়াজও থেমে গেছে, চাইলেও গলা ছিঁড়ে যেন শব্দ হচ্ছে না। ইমাদ থামলো, কুচকুচে কালো গতর, চোখগুলো যেন খুন করে আসা ডাকাতদের মতো। রয়ে শুয়ে বলল ইমাদ, আজ সকালে আমার আম্মাজান কলেজে গেছে, মাগার এখনো বাসায় ফেরে নাই। আর তোরা কই খুঁজা পাইছে না আমার মাইয়ারে? যখন ধইরা লইয়া গেছে তখন তোরা কই ছিলি? লোকটার মাথা নোয়ালো, কষ্টসাধ্য করে মিনমিন করে বলল, বস, আমরা এতগুলো লোক সবসময় ম্যাডামের পিছন পিছন থাকি, কোনো সময় দেখেছেন এমন কিছু হয়েছে? কিন্তু ওই নাটকীয় নাতি যে ইলেকশনে জিতলো, অমনি আমাদের ম্যাডাম হাওয়া।
কিডন্যাপিংটা ওর করে নাই তো বস? ইমাদে আনন্দ শক্ত হলো। কিছুক্ষণ চুপ থেকে ভাবে কিছু একটা, পরপরই ফাঁক করে নিকোটিনে ধোঁয়া উড়িয়ে দিল। দাঁতে দাঁত পিষে বলে উঠল, ওই তোরা সবাই আমার রিভলভারগুলো বাইর কর, আজ চৌধুরী বাড়িতে খালি লাশ পড়ব, তারপর দেখি আমি আমাজান রে কেমন করে আটকাইয়া রাখতে পারে। অপরদিকে তিতিরে চিল্লিয়ে বাড়ির লোক ডাকার হুমকিতে খুব একটা কাজ হলো না, উল্টো আরাপের ঠোঁট জোড়া প্রশস্ত করে হাসলো, তাকালো তিতিরের কপালের উপর পড়ে থাকা চুলগুলোর দিকে। পরপর নিজের আঙুল দিয়ে তর্জনী ঠেলে দিয়ে কানের পেছনে গুঁজে দিল চুলগুলো আর বলে উঠল, এমনিতেও চারপাশে আমার সুনামের অভাব নেই, তার উপর বউ যদি বিয়ের প্রথম দিনই এভাবে চিল্লিয়ে আমার সুনাম আর একটু বাড়িয়ে দেয় তাতে দোষের কি? রাগে তিতিরের চোখা নাকটা লালচে হলো, থামলো মানুষটা। ঠোঁটের সামনে ঝুঁকে এসে ফিসফিস করে বলে উঠল আরাপ, তুমি বরং চিল্লাতে চিল্লাতেই প্লেটের খাবারটুকু খেয়ে নাও, বাড়িতে কেউ মাইন্ড করবে না। রেগে গেল তিতির, হাঁ করলো কিছু কথা বলার জন্য, কিন্তু তার আগেই মুখে খাবার পুড়ে দিল আরাপ। চোখ জোড়া কোটর ছাড়লো যেন ওর, মুখের খাবার নিয়েই আওড়ালো তিতির, আপনি একটা কি করলেন? আরাপও তখন মুখ ফুলিয়ে ভেঙে ভেঙে বলে উঠল, কেন, নিজের বউকে হাতে খাওয়ালাম। সাথে সাথে মেয়েটা ফুঁসে উঠল, বলে উঠল তিতির, আমি আপনার বউ নই। সাথে সাথে আরাপ নিজের মুখ ঢাকলো, বলে উঠল চোখ বড় বড় করে, আয় হায়, তুমি তাহলে কার বউ? জেদুর বাপের নয় তো? তিতির তখন হাল ছেড়ে দিল। পরাস্ত সৈনিকের ন্যায় দীর্ঘ একটা শ্বাস ফেলে শুধালো তিতির, এখন আবার এই জেদুটাকে? ঠোঁট টিপল আরাপ, নিজের মুখের উপর লজ্জার ভাব রেখে বলে উঠল মাথা দুলিয়ে দুবার, আমাদের বংশের প্রদীপ, তোমার আর আমার সুপুত্র। বিরক্তিতে চোখ খিচে বন্ধ করলো তিতির। আরাপ ওভাবে আরেকটু ভাত তিতিরের মুখে ধরে বলে উঠল, এবার দেখো হিসেব মতো তো তুমি সেই জেদুর বাপের বউ, তাহলে শুধু শুধু রাগ করছো কেন পাখি? তিতির তো বাকরুদ্ধ, বিধ্বস্ত হয়ে পড়ল আরাপের যুক্তি শুনে। মানুষটা নিজের মতো করে ওকে খাইয়ে বিছানায় বসালো, হাত ধুয়ে সুতির একটা শাড়ি দিয়ে পরতে দিল। তখনই সুতির শাড়িটা নিয়ে ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালো মেয়েটা। এবার তিতির বলে উঠল, এবার এটাও কি আপনি পরিয়ে দিবেন? আরাপ একবার শাড়ির দিকে তো আরেকবার তিতিরের দিকে তাকালো, চোখে মুখে স্পষ্ট উৎসাহ নিয়ে বলে উঠল আরাপ, আইডিয়া তো খারাপ দাওনি বউ, আসো পরিয়ে দেই। তিতির তখন আঙুল তুলে বলে উঠল পিছাতে পিছাতে, খবরদার, দূরে দূরে, খবরদার বলে দিচ্ছি, একদম ঘেঁষাঘেঁষি করার চেষ্টাও করবে না আমার সাথে, তাহলে কিন্তু। আরাপ সাথে সাথেই বলে ওঠে, গেদু টাইমের আগেই চলে আসবে তাই তো? কোনো সমস্যা নেই, আমি আমার বউ পাখিকে নিয়ে একবারে বাচ্চা কাচ্চা সহ হানিমুনে যাব। মেয়েটার মুখের কথা কেড়ে নিয়ে খুব করে বলল আরাপ।